কম বাজেটের মধ্যে এগুলি অনেক সুন্দর ঘড়ি। লাক্সাস ফিডের জিটি সেভেন আলট্রা ম্যাক্সটা আসেন দেখি। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট হয় এই কালার এই ঘড়িটার মধ্যে। এটার দুইটারই হচ্ছে আপনার বক্স কন্টেন্ট সেম। এই যে বেল থাকবে দুইটা, দুইটা বেল থাকবে। বেলটা কিন্তু একটু ইউনিক আছে দেখেন। হ্যাঁ, চার্জার থাকবে। আর এই হচ্ছে ঘড়িটা, এটা হচ্ছে হোয়াইটটা আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। এই আসেন একটু আমরা এটা খুলি। হোয়াইটটা কিন্তু জোস একটা, দেখেন একদম যারা হোয়াইট পছন্দ করে তাদের জন্য এটা একটা পারফেক্ট ঘড়ি হবে। এগুলি কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। ওয়ালপেপারগুলি আসেন একটু দেখি আমরা। এরপরে এই যে খুবই ফাস্ট এবং স্মুথ, স্মুথলি কাজ করবে।